আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে একেবারে নতুন কালেকশন। নতুন কেন বলছি একটু বলি আপনাদেরকে আগেই। সো আমরা কিন্তু জমজম অনেক দেখিয়েছি, কত ভিডিও আছে এটার কোনো শেষ নেই, বাট জমজমের কিন্তু নতুন একদম পিওর ওড়নার জমজম চলে এসছে, জাস্ট এই মাত্র এলো। আর এই প্রথম কিন্তু আমরা ইউটিউবে দিচ্ছি রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে। রত্নাবর্ণা বস্ত্রবিতান, ওনাদের শোরুম হচ্ছে চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ফিয়ার্স দেখেন সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে প্রিন্টেড, বডি সাইডটা দেখেন, ফ্যাব্রিক্সও সবসময় অনেক আরামদায়ক ফ্যাব্রিক্স হয়, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা একটু কালারফুল এসেছে, একেবারে নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা আসবে।
পিছনে
ওকে, এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে পিওরের ওড়না,
পিওর
ঠিক আছে।
প্রিন্টের আরেকটা কালার,
এটা দেখেন সেম প্রিন্টের আরেকটা কালার, আগেরটা ছিল ইয়েলো, এটা হচ্ছে পার্পেল কালার। এটা হচ্ছে আপনার পাজামাটা,
এটা
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
একটা
এটা হচ্ছে সুন্দর একটা কালার, ম্যাজেন্টা টাইপের একটা কালার, চুনরি ডিজাইনের মধ্যে।
ব্ল্যাক।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এর প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, পিওর ওড়না দিয়ে এই জমজমের দাম হবে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ঠিক আছে। ওকে, পিওর ওড়না দিয়ে এই জমজমের দাম হবে চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন চুনরি ডিজাইনের মধ্যে আরেকটা কালার, ঠিক আছে।
আরেকটা কালার, সেম প্রিন্টের আরেকটা কালার।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এখন আমরা দেখাবো ওয়াও, অরেঞ্জ কালারের মধ্যে একটা দারুণ ড্রেস, সাইড দিয়ে এই যে দেখেন চমৎকার একটা পার আছে, স্টেপ, এইখানে ফ্লাওয়ার, দারুণ কিন্তু। প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, দেখেন ও মাই গড, ওড়নাটা কি সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের ওড়না। এটা আরেকটা চমৎকার কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে গ্রিন কালার ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর একটা কালার। দেখেন এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা কি সুন্দর, দেখেছেন? দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। বারবার কিন্তু মনে করিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। পিওর ওড়নার এই ড্রেসগুলোর দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেন এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। আশা করছি আপনাদেরও ভালো লাগছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি নাইস। এটা দেখেন, ওকে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে এসেছে। এই প্রিন্টটা তো সুন্দর, টাইগার প্রিন্টের মধ্যে, কালারটা খুবই নাইস। যে কোনো টোনের আপুরা পরতে পারেন, ফর্সা হন হন বা ব্রাউন স্কিনের হন, খুবই দারুণ একটা টাইগার প্রিন্টের মধ্যে। আর এটার ওড়নাটা তো অবভিয়াসলি অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখেন, এটা দেখেন, ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওকে, এটা দেখেন,
ব্যাক পিছনে
এটা হচ্ছে ব্যাক, হ্যাঁ ওকে, এটা হচ্ছে পাজামাটা ডার্ক কালারে এসেছে।
জামা
ও মাই গড, ওড়নাটা দেখেন, সবচাইতে বেশি কিউট ওড়না, সবচাইতে গর্জিয়াস। ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস, ফিয়ার্স, খুবই চড়া, সুন্নতি জামা বলেন, কাফতান বলেন, যে যা চাইবেন বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু এটা হচ্ছে আপনার পাজামাটা। আচ্ছা, এটা এটা হচ্ছে রাইট সাইডটা, তাই না? আমরা উল্টো দেখিয়েছিলাম। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, দেখেন, ওকে, দাম ছিল চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখি দেখাচ্ছি, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করবেন। এছাড়াও কিন্তু এখানে আপনারা আরও অনেক ধরনের ড্রেস পেয়ে যাবেন। যারা হচ্ছে গর্জিয়াস নিতে চান, এই যে এই ধরনের গর্জিয়াসগুলো, এই দেখেন, এখানে কটনের মধ্যে অনেক ভ্যারাইটি আছে। এই যে দেখেন, বুটিক্সের মধ্যে, রেডির মধ্যে অনেক আনকমন ড্রেস পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারবেন। আপনারা অনলাইনে যোগাযোগ করবেন ওনাদের সাথে। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।